ধন্যবাদ আপনাদেরকে। গণ অধিকার পরিষদ খুলনা মহানগর এবং জেলার পক্ষ থেকে আজকের এই বিএনপির সমাবেশ কেন্দ্রিক আমরা উপস্থিত হয়েছি ওনাদের দাওয়াতে। আমরা আশা করি যে আজকের সম্মেলনটি সফলভাবে অনুষ্ঠিত হবে এবং যারাই জিতবে গণ অধিকার পরিষদ তাদেরকে স্বাগতম জানাবে এবং তাদের সাথে কাজ করার প্রত্যয় ব্যক্ত রাখে। পাশাপাশি আমাদের যারা এই সম্মেলনে উপস্থিত হয়েছেন এবং যারা এই ডেলিগেটসরা এসেছেন দূর দূরান্ত থেকে, তাদেরকেও আমাদের পক্ষ থেকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আমরা জানতে চাই আজকে এই যে দীর্ঘ সতেরো বছর পর যে বিএনপির সম্মেলন হলো এবং এই সম্মেলনে তারা কতটুকু সফল এবং তাদের বাস্তবায়ন লক্ষ্যে মূল কতটুকু তারা এগিয়েছে?
এটা একটা বড় ব্যাপার যে আজকে সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছে দীর্ঘ ষোলো বছর পরে। এটা এইটাই হলো একটা বড় একটা পাওয়া যে গণতন্ত্র চর্চা ছিল, কিন্তু এই স্বৈরাচারের আমলে বিভিন্ন জন বিভিন্নভাবে দূরে থাকার কারণে, পলায় বেরিয়ে থাকার কারণে, মামলা হামলার কারণে আজকে বিরোধী দল যারা ছিল বা বিরোধী রাজনীতি যারা করত তারা দূরে থাকার কারণে এই সম্মেলনগুলো হয়নি। যার কারণে এই ফ্যাসিস্ট স্বৈরাচার চলে যাওয়ার পরে এই দীর্ঘ ষোলো বছর পরে সুন্দরভাবে একটা সুন্দর প্রক্রিয়াতে এই আমরা দেখতে পাচ্ছি যে আজকে এই ভোট গ্রহণ এবং সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, যেটাকে আমরা স্বাগতম জানাই, যাতে করে পরবর্তীতেও এটা ধারাবাহিকভাবে কন্টিনিউস থাকে। ধন্যবাদ।